এই প্রচলিত মিলাদ কোরআন।
আমাদের সমাজের মধ্যে যারা কারা সুন্নি, তারা বলে যে বেদাত হাসানা হাসান, বেদাতের হাসানা, বেদাতের হাসানা মানে ভালো বেদাত। ইসলামের মধ্যে বেদাত হবে এটা ভালো। যেমন উদাহরণস্বরূপ বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস পালন করা, এটা বেদাত হাসানা তারা মনে করে, এটা ভালো বেদাত। যেমন ফরজ নামাজের পর দোয়া করা, তারা মনে করে এটা বেদাতে ভালো বেদাত এটা। যেমন জানাজা নামাজের পর দোয়া করা, এগুলাকে তারা বেদাতে হাসানা বলেন, যে এটা ভালো বেদাত করলে ভালো, না করলে কোনো সমস্যা নাই। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে যে ভালো বেদাত বলতে কোনো বেদাত হই না, যত বেদাত আছে সবই খারাপ। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়, ইমাম শাফি বলেছেন, ইমাম মালিক বলেছেন, এবং যারা যারা মূলত আলেম, যারা কোরআন এবং হাদিস সম্পর্কে বিজ্ঞ, তারা সবাই বলেন যে বেদাত হাসানা বলতে কোনো বেদাত নেই, যত বেদাত আছে সব খারাপ, যত বেদাত আছে সব খারাপ। আমি একটা হাদিস দিই আপনাদেরকে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বলেছেন যে কুল্লু মুহদাসাতিন বিদআত, যে ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুরি ফা ইন্না কুল্লা মুহদাসাতিন বিদআতুন ওয়া কুল্লা বিদআতিন দালালাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের তোমরা দিনের মধ্যে নতুন সৃষ্টি করা হতে সাবধান থাকবে, দিনের মধ্যে কোনো নতুন সৃষ্টি করবে না, কোনো বেদাত কাজ তোমরা করবে না, সাবধান থাকবে এটা। তারপর বলেন যে নিশ্চয়ই প্রত্যেকটি নতুন সৃষ্টি করা বা নতুন বেদাত তৈরি করা কোরআন হাদিসের মধ্যে বা কোরআনের মধ্যে বা দিনের মধ্যে প্রত্যেকটি নতুন বেদাতই গুমরাহি। যত বেদাত আছে সব কি জাহান্নামের দিকে নিয়ে যাবে তোমাদেরকে, বা তোমরা যদি বেদাত করো প্রত্যেকটা বেদাত জাহান্নামে যাওয়ার কারণ। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কুল্লা মানে কুল্লু, কুল মানে কি সব, বেদাতে হাসানা বলতে কোনো কিছু নেই। যত বেদাত আছে দুনিয়ার মধ্যে, যত বেদাত ইসলামের মধ্যে যত বেদাত আছে সব খারাপ, এটা ভালো হতে পারে না। এই জন্য ইমাম শাফি রহিমাহুল্লাহর একটা বক্তব্য, আহ তিনি ইমাম ইমাম মালিক রহিমাহুল্লাহ ইমাম শাফিকে বলেছিলেন যে মান ইবতাদা ফিল ইসলামি বেদআতান ফারাআহা হাসানাতান ফাকাদ জাআমা আন্না মুহাম্মাদান কদ খানা আর রিসালাতা।
যদি কোনো ব্যক্তি যে ব্যক্তি ধর্মের নামে ইসলামে কোনো নতুন প্রথা চালু করলো বা বেদা বেদাত চালু করলো, এতপর তাকে ভালো কাজ বা বেদাতে হাসানা বলে চালিয়ে দিল, তাহলে সে ধারণা করলো, ধারণা নিল যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের দায়িত্ব পালনে খেয়ানত করছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি একজন খেয়ানতকারী, সে এটা মনে করে নিল। কে বলেছেন? ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনি এই কথা বলেছেন। তাহলে মূলত আসলে মূলত যারা বেদাতীরা বেদাতীরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর তারা মূলত অপবাদ দিয়ে থাকে। তারা মনে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়ানত করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি, তিনি এমন কিছু বিষয় আছে সেগুলি তার উম্মতকে বলে দেননি, এটা উলিয়া উলিয়ারা মাধ্যমে এটা চালু হবে এবং এই অনুসারে তারা আমল করবে। এটা হইল মূলত যারা কারা সুন্নি আছে তাদের মূল দাবি। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিস আছে, ইমাম শাফির কাউল আছে, ইমাম মালিকের কাউল আছে যে বেদাতে হাসানা বলতে কোনো বেদাত নাই, যত বেদাত আছে সব কি সাইয়্যা, খারাপ বেদাত। এটা মানে ইসলামের মধ্যে যত বেদাত করবে সবগুলা কি হারাম এবং জাহান্নামের দিকে নিয়ে যাবে। আল্লাহু আলাম।